শহর আছি, যার জন্য আবারও লাইভে আসলাম। যদি আপনারা এই মুহূর্তে লাইভে থাকেন ইনশাআল্লাহ সাড়া দিবেন, লাইভে যোগ দিবেন, ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি এখন আমি আলোচনা করব যে ওযু নিয়ে, অর্থাৎ ওযুর আগেও যে তাহারাত অর্থাৎ পবিত্রতা আছে সেই নিয়ে আলোচনা করব এবং ওযু, ওযুর ফজিলত এবং অজিক ওযুর তরিকা নিয়ে আলোচনা করব রেফারেন্স সম্মানিত ভাই ও বোনেরা, সালাতের অর্থাৎ নামাজের পূর্বে আবশ্যিক পূর্ব শর্ত হলো তাহারাত বা পবিত্রতা অর্জন করা, যা দুই প্রকারের, আভ্যন্তরীণ ও বাহ্যিক অর্থাৎ দৈহিক। আভ্যন্তরীণ পবিত্রতা বলতে বোঝায় হৃদয়ের যাবতীয় শিরক, আকীদা ও রিয়ামুক্ত রাখা এবং আল্লাহর ভালোবাসার ঊর্ধ্বে অন্যের ভালোবাসাকে হৃদয়ে স্পন্দন না দেওয়া। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ওযুর যে বিবরণ, ওযুর যে ফজিলত, ওযুর যে তরিকা, আমরা ইনশাল্লাহ সহিভাবে রেফারেন্স নিয়ে জানার চেষ্টা করব। আমি প্রথমেই বলে নিলাম, আজকে বৃষ্টি থাকার কারণে, বৈরী আবহাওয়ার কারণে সময় পেলাম, যার জন্য বাসায় আছি, সেজন্য আবারও লাইভে আসলাম। আপনারা এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা লাইভটা দেখছেন, প্লিজ আপনারা ধৈর্য সহকারে সাথেই থাকবেন আশা করছি সম্মানিত ভাই ও আমার বোনেরা। দৈহিক পবিত্রতা বলতে সারি তরিকায় ওযু, গোসল বা তায়াম্মুম সম্পন্ন করা। আল্লাহ নিজেই বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারী বা দৈহিকভাবে পবিত্র অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা অর্থাৎ দুই নং সূরার দুইশো বাইশ নং আয়াত। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি একটা রেফারেন্স দিলাম যে আল্লাহ নিজেই কোরআনে কোরআন কোরআনে অর্থাৎ সূরা বাকারায় দুই নং সূরার দুইশো বাইশ নং আয়াতে বলেছেন, নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং পবিত্র অর্জনকারীদের ভালোবাসেন। রেফারেন্সটা আমি দিয়ে দিলাম, আপনার রেফারেন্স মিলিয়ে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, পবিত্রতা অর্জন ব্যতীত কারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কারো সালাত কবুল হয় না বা হারামের মালিকের মালের সদকা কবুল হয় না। সম্মানিত ভাই বোনেরা, মুসলিমের জন্য দৈনিক পবিত্রতা অর্জন করা অত্যন্ত জরুরি, কেননা এর ফলে বাহ্যিক পবিত্রতা হাসিলের সাথে সাথে মানসিক প্রশান্তি সৃষ্টি হয়, শয়তানি খেয়াল দূরীভূত হয় এবং মুমিনকে আল্লাহর আনুগত্যের উপর উদ্বুদ্ধ করে। সম্মানিত ভাই বোনেরা, ইসলামের দৈহিক পবিত্রতা হাসিলের তিনটি পবিত্র রয়েছে, যা হলো ওযু, গোসল ও তায়াম্মুম। সম্মানিত ভাই, আমরা জানব ওযুর এবং ওযুর বিবরণ, ওযুর ফজিলত, ওযুর তরিকা সম্মানিত এবং বিস্তারিত আমি আলোচনা করব।
মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। আমরা প্রথমে জানব ওযুর এর আবিধানিক অর্থ কি। ওযু হচ্ছে স্বচ্ছতা, পারিভাষিক ভাষায় অর্থে পবিত্র পানি দ্বারা পদ্ধতিতে হাত মুখ ধৌত করা বা ভিজে হাত মাসা করাকে ওযু বলে। এখন আমরা জানব ওযুর কয়টি ফরজ। আমরা সবাই জানি ওযুর ফরজ চারটি, তারপরও আমি রেফারেন্স সহ এবং ওযুর যে চারটি ফরজ কি কি সহিভাবে বলে দেওয়ার চেষ্টা করছি, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। ওযুর মধ্যে ফরজ হলো চারটি। এক, কুলি করা, নাকে পানি দেওয়া ও ঝাড়াসহ মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা। এখন এখানে কথা রয়েছে যে আমরা মুখ যে কুলি করা, এ নাকে পানি দেওয়া, ঝাড়া সহ মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা মিলিয়েই একটি বোঝায়। দুই, দুই হাত কনুই সহ ধৌত করা, দুই হাত কনুই সহ ধৌত করা। তিন, কান মাসহ করা। চার, দু পা টাকনু সমূহ সম পর্যন্ত ধোয়া। এরা রেফারেন্স রেফারেন্স আছে রজু ও মিসকাত হাদিস, হাদিস নং তিনশো এক, পবিত্রতা অধ্যায় তিন, ওযু ওয়াজিব করে, অনুচ্ছেদ নম্বর এক। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা হয়তো নিজের পার্সোনাল কারণে অথবা চাকরির কারণে আমি বেশি ভাইকে লাইভে দেখছি না। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ নিজেই বলেছেন, হে বিশ্বাসীগণ, যখন তোমরা সালাতের জন্য অর্থাৎ নামাজের জন্য প্রস্তুত হও, তখন তোমাদের মুখমণ্ডল হস্তদ্বয় কনুই সমবেত ধৌত করো এবং তোমাদের মাথা মাসহ করো। মানজিলা আহমেদ আপু বলেছেন আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত আপু, আল্লাহ আপনার উপর রহমত দান করুন ইনশাআল্লাহ। আমি আশা করছি সম্মানিত আপু আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত আপু, আপনাকে অনেক ধন্যবাদ। হে বিশ্বাসীগণ, আমি বলতেছিলাম স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন, হে বিশ্বাসীগণ, যখন তোমরা সালাত অর্থাৎ নামাজের জন্য প্রস্তুত হও, তখন তোমাদের মুখমণ্ডল ও হস্তদ্বয় কোনোই সময়েত ধৌত করো এবং তোমাদের মাথা মাসে করো এবং পদযুগল টাকনু সমেত ধৌত করো। সূরা মায়েদা ছয় নং আয়াত। অত্র আয়াতে পবিত্র চারটি ফরজ বাদে ওযুর বাকি সবই সুন্নত। আমি যে চারটি ফরজের কথা বলেছিলাম, এই চারটি ফরজ বাদে বাকি কাজগুলো অথবা আমরা যে ওযু করি বাকি সবগুলোই সুন্নত। এখন আমরা জানব ওযুর ফজিলত। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এখন জানব ওযুর ফজিলতগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কালো ঘোড়া সমূহের মধ্যে কপাল চিতা ঘোড়া যেভাবে চেনা যায়, কিয়ামতের দিন আমার উম্মতের ওযুর অঙ্গগুলো উজ্জ্বল দেখে আমি তাদেরকে অনুরূপভাবে চিনব এবং তাদেরকে হাউজে কাউসার পানি পান করানোর জন্য আগেই পৌঁছে যাবে। এরা রেফারেন্স আমি দিচ্ছি মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং দুশো আটানব্বই, পবিত্রতা অধ্যায়, পরিচ্ছেদ নং তিন। সম্মানিত ভাই বোনেরা, আমি যে হাদিসটি কথা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলিম এবং আল্লাহর বান্দা এবং মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত ওযু করবে, তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ এভাবেই দিয়েছেন, না না হলে কি নামাজ হবে না? মূলত ওযুর যে চারটি ফরজ, সেই চারটি ফরজ ভালোভাবে আদায় করতে হবে। তা না হলে যেহেতু পবিত্রতা হচ্ছে না, আমাদের নামাজ হবে না। আমরা অবশ্যই সহিভাবে নামাজ পড়ার আগে আমরা সহিভাবে ওযু করব। বলছি কি নামাজ সব সূরা কি জানতে হবে? না, সব সূরা জানতে হবে কেন? আমাদের যে সূরা সাধারণত আমরা জানি, আমাদের চারটি চারটি সূরা জানলেও নামাজ পড়া যায় এবং তিনটি সূরা জানলেও নামাজ পড়া সম্ভব। তবে আমরা চার থেকে পাঁচটি সূরা জানলে আমাদের নামাজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত মানজিলা আহমেদ আপু, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। এখন আমি বলছি মূলত ওযুর যে নিয়মাবলী, ওযুর ফজিলত, এ নিয়ে ইনশাআল্লাহ এখন আমি চালিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কালো ঘোড়া সমূহের মধ্যে কপাল চিতা ঘোড়া যেভাবে সহজে চেনা যায়, কিয়ামতের দিন আমার উম্মতের ওযুর অঙ্গগুলো উজ্জ্বল দেখে আমি অনুরূপভাবে চিনব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই রেফারেন্স আমি দিয়েছি। এরপর পরবর্তী যে রেফারেন্স, অতএব সে চায় যেন সে অতএব সে চায় সে যেন তার উজ্জ্বল্য বাড়াতে চেষ্টা করে। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এভাবে ইঙ্গিত দিয়েছেন, আমরা যেন সহিভাবে আমরা ওযু করি, যাতে সবাই আমরা এখানে এভাবে সহজভাবে বলে দিয়েছেন, অতএব সে চায় যেন তার অঙ্গগুলো উজ্জ্বল উজ্জ্বল বাড়াতে চেষ্টা করে, অথবা আমরা চেষ্টা করব যেন সহিভাবে ওযু করতে। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি সম্মানিত মানজিলা আহমেদ আপু এবং অন্যান্য যে আটা আরও উনত্রিশ জন ভাই এই মুহূর্তে লাইভে আছেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি এখন পরবর্তী নিয়ে আলোচনা করছি কথা নিয়ে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি কি তোমাদের বলবো কোন বস্তু দ্বারা আল্লাহ তোমাদের গুনাহসমূহ অধিক হারে দূর করেন এবং সম্মানের স্তর বৃদ্ধি করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের বলবো কোন বস্তু দ্বারা আল্লাহ তোমাদের গুনাহসমূহ অধিক হারে দূর করেন এবং সম্মানের স্তর বৃদ্ধি করেন?
সেটি হলো কষ্টের সময় ভালোভাবে ওযু করা, বেশি বেশি মসজিদে যাওয়া এবং এক সালাতের পরে আরেক সালাতের জন্য অপেক্ষা করা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি এখানে এখানে রেফারেন্সটাকে দেই। রেফারেন্সটা হচ্ছে মিসকাত হাদিস, হাদিস নং দুইশত নব্বই। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যখন বিপদে পড়ব ইনশাআল্লাহ, আমরা কষ্টে থাকব, বালা মুসিবতে থাকব, তখন আমরা ওযু করে বেশি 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 নামাজ পড়ব। যে ভাই ও বোনেরা, আমরা ভাইয়েরা আছি, আমরা মসজিদে যাব এবং এক সালাত নামাজ পড়ে, অর্থাৎ এক ওয়াক্তের নামাজ পড়ে আর এক ওয়াক্তের নামাজের জন্য অর্থাৎ সালাতের জন্য আমরা অপেক্ষা করব। রেফারেন্সটি আমি দিয়ে দিয়েছি, রেফারেন্সটি আমি আবারও বলছি, মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং দুইশত সরি রেফারেন্স নম্বর হচ্ছে, হ্যাঁ সরি, মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং দুইশত বিরাশি। সম্মানিত ভাই ও বোনেরা, তিনি আরও বলেন, আর সালাতের চাবি হলো ওযু, অর্থাৎ সালাতের সালাত কবুল এবং সালাতের প্রধান শর্ত হচ্ছে ওযু। এর রেফারেন্স হচ্ছে আবু দাউদ, তিরমিজি, মিসকাত হাদিস, হাদিস নং তিনশত বারো, পবিত্রতা অধ্যায়, অনুচ্ছেদ অনুচ্ছেদ নম্বর এক। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে এসেছে, মুসলমান যখন ফরজ সালাত আদায়ের উদ্দেশ্যে সুন্দরভাবে ওযু করে। সম্মানিত ভাই ও বোনেরা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মুসলমান যখন, আমার উম্মত যখন ফরজ সালাত আদায়ের উদ্দেশ্যে উদ্দেশ্যে সুন্দরভাবে ওযু করে এবং মন পূর্ব মনোনিবেশ ও ভীতি সহকারে, অর্থাৎ ভয়ের সহকারে সুষ্ঠুভাবে রুকু সিজদা করে, তখন ওই ওযু ও সালাত তার বিগত সকল গুনাহের কাফফারা হিসাবে গৃহীত হয়। তবে গুনাহে কাবিরা ব্যতীত। এর রেফারেন্সটি আমি দেব। রেফারেন্সটি হচ্ছে মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং দুইশত ছিয়াশি, পবিত্রতা অধ্যায়, অধ্যায় নং তিন, পরিচ্ছেদ নম্বর এক। সম্মানিত মানজিলা আহমেদ আপু, রুজুর কন্টেন্ট রিপ্লাই দিন, বুঝলাম না। বলছি নামাজ সব সূরা কি জানতে হবে না? তাহলে কি নামাজ হবে না? নামাজ হবে। মানজিলা আহমেদ বলছি হ্যাঁ ভাই, হ্যাঁ আপু, নামাজ হবে। শব্দ হচ্ছে বেশ কিন্তু, বের হও।
Islam.
হ্যাঁ, এখন আমি আলোচনা করব সম্মানিত ভাই ও বোনেরা, আমি যে রেফারেন্সটি দিয়েছিলাম অন্য বর্ণনা এসেছে ওই ব্যক্তি গুনাহ থেকে এমনভাবে মুক্ত হয় যেমনভাবে তার মা তাকে পরিচ্ছন্নভাবে প্রসব করেছিল। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি যে ব্যক্তি অন্য বর্ণনা এসেছে ওই ব্যক্তি গুনাহ থেকে এমনভাবে মুক্ত হয় যেমনভাবে তার মা তাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রসব করেছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরা মুসলিম ও মিশকাত শরীফের হাদিস, হাদিস নং এক হাজার বিয়াল্লিশ, সলাত অধ্যায় চার, নিষিদ্ধ ওয়াক্তসমূহ, অনুচ্ছেদ নম্বর বাইশ। সম্মানিত ভাই ও বোনেরা, রিয়ান খান বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রিয়ান খান, আশা করছি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ আপনার পরিবার এবং আপনার বা সবার উপর রহমত দান করুন, আমিন সুম্মা আমিন। এখন আমি ওযু করার পর সর্বদা দুই রাকাত আমরা চেষ্টা করব। ওযু করার পর আমরা দুই রাকাত তাহিয়াল ওযু এবং মসজিদে প্রবেশ করার সময় দুই রাকাত তাহিয়াল মসজিদ নামাজ সালাত আদায় করার করার চেষ্টা করব। এখানে অনেক গুরুত্বপূর্ণ এই ইবাদতগুলো। যে ভাই যে বোনেরা বাসায় থাকেন তাহারা তাহেল ওযুর নামাজ পড়বেন, আর যে ভাই ও বোনেরা আমরা মসজিদ আমরা ভাইরা আমরা মসজিদ যাই, আমরা অবশ্যই মসজিদে যাওয়ার পর তাহেল ওযু দুই রাকাত তাহেল ওযু ও দুই রাকাত আমরা দাখিলুল মসজিদ অর্থাৎ তাহেল মসজিদ মসজিদ নামে দুই রাকাত দুই রাকাত নফল নামাজ পড়বো ইনশাআল্লাহ। শাহনাজার লস্কর বলেছেন আসসালামু আলাইকুম হুজুর, আমি শাহনাজ বলছি, দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করব। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন, বালা মুসিবত দূর করুন, রিজিক বৃদ্ধি করুন, আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আলোচনা করব এখন এই ওযু বিষয়ে। এই ওযু ওযু নামাজ পড়ার পর তাহেল ওযু ও দাখিলুল মসজিদ অর্থাৎ তাহেল ও মসজিদ নামে যে নফল নামাজ পড়লে কি সওয়াব পাওয়া যাবে এবং বিলাল রাদিয়াল্লাহু আনহু কি সওয়াব পেয়েছিলেন এর স্বপ্নের মাধ্যমে শুনছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে ব্যাপারে আমি এখন হাদিসটি বলার চেষ্টা করব। এই আকাঙ্ক্ষিত সৎ অভ্যাসের কারণে অর্থাৎ আমরা ওযু করার পর যদি তাহেল ওযু এবং দখলুল মসজিদ দুই দুই চার রাকাত নামাজ নফল নামাজ পড়ি তাহলে আমরা কি পাবো এ বিষয়ে আমি এখন আলোচনা করব রেফারেন্স সহ। আমরা যদি এই আকাঙ্ক্ষিত আপু আবার বলেছেন, হুজুর আমার বাড়ি কোথায় বলবেন? আপনার বাড়ি? হ্যাঁ, আমার বাড়ি মানিকগঞ্জ, ইনশাআল্লাহ মানিকগঞ্জ জেলা। আশা করছি আপনারা শুনছেন, মানিকগঞ্জ জেলার আরিচা অর্থাৎ শিবালয় থানা আমার বাড়ি। আমিন সুম্মা আমিন বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করছি আপনি উত্তর পেয়েছেন। এখন আমি আলোচনা করব, বলছি আমরা যে দাখিলুল মসজিদ ও তাহিল ওযু, এই দুই দুই চার রাকাত নফল নামাজ পড়লে আমরা কি পাবো, কি পুরস্কার পাবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে কি শুনছিলেন সেই বিষয়ে আমি রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করব, এই যে ওযু করার পর যে সওয়াব নিয়ে। এখন আমি বলছি, এই সদভ্যাসের কারণে জান্নাতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর এই অগ্রগামী পদ শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে শুনছিলেন। রেফারেন্স মিসকাত হাদিস, হাদিস নং এক হাজার তিনশত বাইশ, তিরমিজি আহমদ মিসকাত হাদিস এক হাজার তিনশত ছাব্বিশ, ঐচ্ছিক সালাত অধ্যায় অনুচ্ছেদ উনচল্লিশ। আশা করছি সম্মানিত ভাই বোনেরা আপনারা এটা রেফারেন্স পেলেন। তবে মসজিদে গিয়ে জামাত চলা অবস্থায় পেলে কিংবা একামত হয়ে গেলে সরাসরি জামাতে যোগ দিতে হবে। আশা করছি এই রেফারেন্সটা আমি দিয়ে দিব। রেফারেন্সটি হচ্ছে মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং এক হাজার আটান্ন, জামাত বা উহার ফজিলত, অনুচ্ছেদ নং তিন। এখন আমরা জানতে পারলাম যে দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত তাহেল ওযু ও দুখুল মসজিদ নফল নামাজ পড়লে অনেক সওয়াব। কিন্তু আমরা যদি মসজিদে যাওয়ার পর দেখলাম যে জামাত শুরু হয়ে গেছে অথবা তাকবীর অথবা একামত শুরু হয়েছে, সেই ক্ষেত্রে আমরা তখন এই তাহেল ওযু ও দখুলুল মসজিদ নামাজ পড়ব না, আমরা সরাসরি জামাতে যোগ দিব। এর রেফারেন্স আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই শুনতে পেরেছেন। যদি আবার আপনার রেফারেন্স চান ইনশাআল্লাহ আমি রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত ভাই বোনেরা আমার লাইভ দেখছেন, আমি আশা করব আপনারা ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মোহাম্মদ খোকন ভাই বলেছেন, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত খোকন ভাই, আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন, বালা মুসিবত দূর করুন, বিপদ আপদ দূর করুন, আল্লাহ আমাদের আপনার পরিবারের উপর রহমত বর্ষণ করুন। আমিন সুম্মা আমিন। সম্মানিত খোকন ভাই, এখন আমি আমরা জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও কিছু শেখানো এবং কিছু দোয়া নিয়ে এবং সহিহ হাদিস নিয়ে আলোচনা করব। ওযুর পূর্বে আমরা অবশ্যই মিসওয়াক করা সুন্নত। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব ওযু করার আমি এখন যে কথা হচ্ছে বলবো এগুলো হচ্ছে ওযুর বিবরণ। আমরা আমি এখন ওযুর বিবরণ সম্বন্ধে আলোচনা করছি, আপনারা অবশ্যই মনোযোগের সহিত শুনবেন সম্মানিত আমার ভাই ও আমার বোনেরা। ওযুর পূর্বে ভালোভাবে মিসওয়াক করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের উপর কষ্টকর মনে না করলে আমি তাদেরকে এশার সালাত দেরিতে এবং প্রতি সালাতে মিসওয়াকে করার নির্দেশ দিতাম। আশা করছি আপনারা শুনতে পেরেছেন। আমি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইরশাদ করেছেন, আমার উম্মতের উপর কষ্টকর মনে না করলে আমি তাদেরকে এশার সালাত দেরিতে এবং প্রতি সালাতে মিসওয়াক করার নির্দেশ দিতাম। আমি এই রেফারেন্সটি দিয়ে তারপরে আমি আলোচনা করার চেষ্টা করব। রেফারেন্সটি হচ্ছে মিসকাত হাদিস, হাদিস নং তিনশত ছিয়াত্তর, পবিত্রতা অধ্যায়, মিসওয়াক অনুচ্ছেদ, অনুচ্ছেদ নং তিন। আমরা অবশ্যই যেহেতু আমাদের উপর ফরজ করেনি, তারপরও আমরা চেষ্টা করব আমরা মিসওয়াক করে প্রত্যেক ওয়াক্তে ওযুর আগে মিসওয়াক করব এবং মিসওয়াক করে আমরা অবশ্যই নামাজ অর্থাৎ সালাত আদায়ের জন্য আমরা আল্লাহর কাছে উপস্থিত হব। আশা করছি সম্মানিত ভাই ও বোনেরা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে এখানে প্রতি সালাতে অর্থ প্রতি সালাতের জন্য ওযু করার সময় বোঝানো হয়েছে। এই রেফারেন্স আমি দিব। রেফারেন্স হচ্ছে সাওম অধ্যায়, এটা ওযুর বা সময়ে হাদিস এসেছে, এটা সাওম অধ্যায় সাতাশ এবং গালিল হাদিস, হাদিস নং সত্তর এবং একের একশো নয়। সম্মানিত ভাই বোনেরা, আমরা অবশ্যই প্রতি ওয়াক্তে ওযুর আগে আমরা অবশ্যই ওযু করব ইনশাআল্লাহ। অতএব ঘুম থেকে উঠে ও এবং প্রতি ওয়াক্ত সালাতের জন্য ওযুর পূর্বে মিসওয়াক করা উত্তম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই মুহূর্তে যে ভাই বোনেরা নতুন করে লাইভে জয়েন দিয়েছেন, আশা করছি সম্মানিত ভাই বোনেরা আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন, আশা করছি আপনারা দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই সময় জিহ্বার উপরে ভালোভাবে হাতে ঘষে গড়গড়া কুলি করতে হবে। আমরা এই সময় গড়া জিহ্বার উপরে সম্মানিত দিনী ভাই বোনেরা, সাময়িক নেটওয়ার্কের সমস্যার কারণে আমি দুঃখিত। আশা করছি এখনও আপনারা লাইভটা দেখবেন। আমরা অবশ্যই জিহ্বার উপরে ভালোভাবে হাত ঘষে গড়গড়া করে কুলি করব। সম্মানিত ভাই বোনেরা, আপনারা মন দিয়ে শুনছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগের সহিত শুনবেন। ওযুর তরিকা আগে আমরা এখন জানব সম্মানিত ভাই ও বোনেরা, ওযুর তরিকা।
প্রথমে মনে মনে ওযুর নিয়ত করা, নিয়ত করা অর্থ এভাবে বোঝাইছে আমরা মনে মনে বলবো এখন যে আমরা যে ওয়াক্তের নামাজের জন্য ওযু করব, এটাই নিয়ত। অতঃপর আমরা বিসমিল্লাহ বলবো। ওযুর আগে আমরা অবশ্যই বিসমিল্লাহ বলে ওযু শুরু করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা মন দিয়ে শুনুন। ওযু করার আগে অবশ্যই আমাদের বিসমিল্লাহ বলতে হবে। অতঃপর ডান হাতে পানি নিয়ে, এখন ডান হাতে যে পানি নিব এরও রেফারেন্স আছে আবু দাউদ মিসকাত হাদিস, হাদিস নং চারশত এক। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। ডান হাতে পানি নিয়ে দুই হাতে কবজি বরাবর প্রথমে ধুতে হবে এবং আঙ্গুলসমূহ খিলাল করতে হবে। আপনারা এটা রেফারেন্স শুনেন। রেফারেন্সটি হচ্ছে নাসাই, আবু দাউদ, মিসকাত হাদিস, হাদিস নং চারশত পাঁচ। তা এরপর সম্মানিত ভাই ও আমার বোনেরা, এরপর আপনারা ডান হাতে পানি নিয়ে ভালোভাবে কুলি করবেন এবং প্রয়োজনে নতুন পানি নাক নিয়ে নাকে এবং দুই কানের লতি হয়ে থুতনির নিচ পর্যন্ত পুরা মুখমণ্ডল ধৌত করবেন এবং দাড়ি খিলিল করবেন। এটা দুটা রেফারেন্স আমি ইনশাল্লাহ দেব। রেফারেন্সটি আমি দিয়ে দিচ্ছি। মুত্তাক আলাই হাদিস একে দুইশো দশ এবং তিরমিজি হাদিস উনত্রিশ থেকে একত্রিশ নং হাদিস, অনুচ্ছেদ নং তিন, ইবনে মাজাহ হাদিস, হাদিস দশ, হাদিস নং চারশো তিরিশ। সম্মানিত ভাই বোনেরা, আমি আবারও বলছি, আপনারা কপালে গোড়া থেকে দুই কানের লতি হয়ে থুতনির থুতনির পর্যন্ত মুখমণ্ডল ধৌত করবেন এবং দাড়ি থাকলে ভাই ও বোনেরা, যে যে ভাইদের দাড়ি আছে আপনারা অবশ্যই দাড়ি খেয়াল করবেন। এজন্য এক অঞ্জলি পানি দিয়ে থুতনির নিচে দিতে হবে। এ রেফারেন্স রেফারেন্স আবু দাউদ হাদিস, হাদিস নয় একশত পঁয়তাল্লিশ, পবিত্রতা অধ্যায় এক, দাড়ি খেয়াল করা, অনুচ্ছেদ ছাপ্পান্ন। রেফারেন্স এবং অনুচ্ছেদ সহ দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে নিয়ে প্রমাণ যাচাই করবেন। সম্মানিত ভাই বোনেরা, এখন প্রথম ডান ও পরে বাম হাত কোনোই, প্রথমে ডান হাত ধুতে হবে কোনোই পর্যন্ত, তারপরে বাম হাত ধুতে হবে। আপনারা সবাই জানেন, তারপরও আমি একটু আপনাদেরকে বলিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা মন দিয়ে শুনবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এরপর আপনারা দু হাতের ভিজা আঙ্গুলগুলো মাথা হতে পিছনে হতে সম্মুখ ঝুলিয়ে একবার পুরা মাথা মাসা করবেন, অর্থাৎ মাসা অর্থ স্পর্শ করা। এর রেফারেন্স রেফারেন্স হচ্ছে মিসকাত হাদিস, হাদিস নং তিনশত তিরানব্বই ও চুরানব্বই। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আরও যে কিছু হাসে তরিকা তরিকাগুলো বলবো ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ, আপনারা অবশ্যই মনোযোগের সহিত শুনবেন। পাগড়িবিহীন অবস্থায় মাথায় পাগড়িবিহীন মাথায় যদি পাগড়িবিহীন অবস্থা মাথায় কিছু অংশ বা এক তৃতীয়াংশ মাথা মাসা করার কোনো দলিল নেই, বরং কেবল পূর্ণ মাথা অথবা মাথার সামনে কিছু অংশ পাগড়ির উপর মাসা করা অথবা কেবল পাগড়ির উপর মাসা প্রমাণিত। রেফারেন্স মিরাত হাদিস, হাদিস নং তিনশত ছিয়ানব্বই। ডান ও বাম হাতের টাকনু সমবেত ভালোভাবে ধুতে হবে এবং বাম হাতের আঙ্গুল দ্বারা আমরা এবং সমূহ খিলাল করব। এভাবে ওযু শেষে বাম হাতে পানি নিয়ে কিছু লজ্জা স্থান বরাবর ছিটিয়ে দিলে ভালো হয়। অনেক সময় আমাদের খারাপ কিছু লাগতে থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা বাম হাতে কিছু পানি নিয়ে আমরা লজ্জা স্থান বরাবর দু তিনবার ছিটিয়ে নিতে পারি। ইনশাল্লাহ আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই মুহূর্তে যে ভাই বোনেরা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি রাত সাতটা তিরিশ অথবা আটটা লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।